বুঝলেন রহমত চাচা, এবারের পরিস্থিতি কিন্তু একদম আলাদা। আগের মতো কেবল জিন্দাবাদ আর মিছিল করে পার পাওয়া যাবে না। এবার মানুষ পোস্টারের গ্লসি কাগজের চেয়ে প্রার্থীর কাজের রেকর্ড বেশি দেখছে।
বাজান আকাশ, বয়স তো আমার কম হইল না। এই যে সামনে চকের মোড়ের বটগাছটা দেখছ, ওর যেমন ডালপালা বাড়ছে, আমি তেমনি এই ইউনিয়নের রাজনীতির উত্থান পতন বহু দেখছি। প্রতি পাঁচ বছর পর এই পোস্টারগুলো রঙিন হয়, মানুষের কথাগুলো মিষ্টি হয়। আমি প্রতিবারই চায়ের এই বেঞ্চে বসে শুনি পরিস্থিতি আলাদা, কিন্তু ভোটের পর দেখা যায় চেহারা বদলায়, কিন্তু গদিতে বসা মানুষের চরিত্র বদলায় না।
আপনি সবসময় নিরাশাবাদী কথা বলেন চাচা, কিন্তু এবার কেন আলাদা বলছি শোনেন। এবার আমাদের গ্রাম থেকে যে তিনজন শিক্ষিত ছেলে দাঁড়িয়েছে, তারা প্রথাগত নেতা না, তারা IT বোঝে, গ্রামের উন্নয়ন নিয়ে পড়াশোনা করেছে। তারা বলছে গ্রামের রাস্তাঘাট তো করবেই, সাথে ইউনিয়ন ডিজিটাল সেন্টারকে সচল করবে, যাতে কৃষকদের সারের জন্য মেম্বারের পেছনে ঘুরতে না হয়। এটা কি একটা বড় ভালো দিক না?
ভালো দিক তো অবশ্যই, শুনতে তো রূপকথার মতো লাগে। কিন্তু শোনো আকাশ, গ্রামের রাজনীতি আর ইন্টারনেটের দুনিয়া এক জিনিস না। যে মেম্বার হবে তার যোগ্যতা শুধু ডিগ্রি দিয়ে হয় না। মেম্বার মানে হল গ্রামের অভিভাবক, যে মাঝরাতে কারোর বাড়িতে চোর ঢুকলে লাঠি হাতে দৌড়ে যাবে, কিংবা কারোর ঘরে চুলা না জ্বললে নিজের চাল দিয়ে আসবে। এখনকার শিক্ষিত পোলাপান তো এসি রুমে বসে ডিজিটাল হওয়ার খোয়াব দেখে। মানুষের দুঃখের লাইভে তাদের কয়জনকে পাওয়া যায় চাচা?
আপনি ব্যক্তিগত সাহসের কথা বলছেন, কিন্তু আমরা বলছি সিস্টেমের কথা। গত বছর বর্ষায় যখন আমাদের বাঁধ ভেঙে পানি ঢুকল, তখন আপনিই তো বলেছিলেন পুরাতন হাশেম মেম্বারই লুঙ্গি কাঁছা দিয়া কাদায় নামছিল। কিন্তু একবার ভেবে দেখেছেন বাঁধটা কেন ভাঙল? কারণ বাঁধ দেওয়ার সময় যে সিমেন্ট আর বালু ব্যবহার করা হয়েছিল তার অর্ধেকই তো মেম্বার সাহেবের পেটে গেছে। নিম্নমানের কাজ হয়েছিল বইলেই তো এক বৃষ্টিতে বাঁধ শেষ। আমাদের এমন মানুষ দরকার নাই যে বাঁধ ভাঙলে কাদায় নামবে। আমাদের এমন মানুষ দরকার যে বাঁধটা এমনভাবে দেবে যেন সেটা কোনোদিন না ভাঙে।
তোর যুক্তি মন্দ না বাজান, কিন্তু চুরির কথা বলছিস? আরে আকাশ, চুরি তো এখন রাজনীতির অলিখিত নিয়ম হয়ে গেছে। এই যে নির্বাচনের আগে প্রার্থীরা লাখ লাখ টাকা খরচ করছে, মোটরসাইকেল মহড়া দিচ্ছে, বিরিয়ানি খাওয়াচ্ছে, এই টাকাগুলো কি তারা দান করতেছে? না, এটা একটা ইনভেস্টমেন্ট। মেম্বার দাঁড়াতে যে বিশ লাখ টাকা খরচ করবে, জেতার পর সে আগে পঞ্চাশ লাখ টাকা তুলবে। এটাই তো নির্বাচনের সবচেয়ে বড় মন্দ দিক।
ঠিক এই জায়গাতেই আমরা পরিবর্তন চাচ্ছি চাচা। আমরা এবার পাড়ায় পাড়ায় মিটিং করছি, মানুষকে বোঝাচ্ছি যে প্রার্থী আপনাকে ভোটের আগে টাকা দেবে সে আসলে আপনাকে কিনছে। আর আপনি যখন পাঁচশো টাকায় ভোট বিক্রি করছেন, তখন আপনি আগামী পাঁচ বছরের জন্য আপনার অধিকারটাও বিক্রি করে দিচ্ছেন। আমরা চাচ্ছি মানুষ যেন টাকা না নিয়ে যোগ্যতা দেখে ভোট দেয়।
তোর কথাগুলো শুনতে সোনার মতো খাঁটি, কিন্তু বাস্তব বড় কঠিন।
গ্রামের কত মানুষ অভাবের তাড়নায় পাঁচশো টাকাটাকেই বড় মনে করে। তাদের তুই কিভাবে বোঝাবি? তারা ভাবে মেম্বার তো চুরি করবেই, অন্তত ভোটের আগে যদি কিছু পাওয়া যায় সেটাই লাভ। এই চিন্তাটা যতক্ষণ না বদলাবে, ততক্ষণ তোদের মতো শিক্ষিত ছেলেদের স্বপ্ন ওই পোস্টারের মতোই বাতাসে উড়বে।
সেই চিন্তাটা বদলানোর দায়িত্বই তো আমাদের। আমরা এবার প্রতিটা প্রার্থীর কাছ থেকে একটা লিখিত শপথনামা নিচ্ছি, তারা যেন নির্বাচিত হওয়ার পর প্রতি মাসে আমাদের গ্রামের উন্মুক্ত সভা করে হিসাব দেয়। মেম্বার মানে কি জমিদার? মোটেও না। সে হলো জনগণের সেবক। সে যদি স্বচ্ছ থাকে, তবে গ্রাম বদলাতে সময় লাগবে না।
তোদের জেদটা আমার ভালো লাগছে আকাশ। আমাদের সময় আমরা ভয় পেতাম, প্রভাবশালী মেম্বারের বিরুদ্ধে কথা বললে সালিশে বেইজ্জাত হতে হতো। কিন্তু এখন তোরা প্রশ্ন করছিস, এটা বড় পাওনা। মেম্বার হওয়ার আসল ভালো দিক হল, একজনে চাইলে একটা পুরো গ্রামের চেহারা বদলে দিতে পারে। শিক্ষা, স্বাস্থ্য আর ন্যায় বিচারে সে যদি নিরপেক্ষ থাকে, তবে সেই গ্রামই হবে আসল সোনার গ্রাম।
আমরা সেটাই চাই চাচা, ভয়কে জয় করতে চাই। এই যে মন্দ লোকগুলো পেশি শক্তি দেখায়, মোটরসাইকেল মহড়া দেয়, এগুলো করে আমাদের ভয় দেখাতে। আমরা যদি দল বেঁধে ব্যালট বাক্সে আমাদের শক্তি দেখাই, তবে কোনো পেশি শক্তি টিকবে না।
যা বাজান, লড়াইটা চালিয়ে যা। তোর সাথে কথা বলে মনে হলো হয়তো এবার চা দোকানের এই আড্ডাটা বিফলে যাবে না। আমার বয়স হয়েছে, শরীরের জোর কমেছে, কিন্তু মনের জোর এখনও আছে। আমি এবার আর প্রতীক দেখে ভোট দেব না।
তাহলে কাকে দিবেন চাচা?
আমি তাকেই ভোট দেব যাকে প্রশ্ন করলে সে রেগে যায় না, বরং হাসি মুখে উত্তর দেয়। আমি তাকেই ভোট দেব যে চোরকে পাহারা দেওয়ার বদলে গ্রামের মানুষের হক পাহারা দেবে। তোদের এই পরিবর্তনের মিছিলে আমি থাকব না ঠিকই, কিন্তু ব্যালাটে তোর কথাগুলো মনে রাখব।
এইটুকু সমর্থনই আমাদের অনেক বড় পাওয়া চাচা। চলেন, আজ আমি আপনার বিলটা দিয়ে দিই।
না না বাজান, ভোট আসতে এখনও সাত দিন বাকি। এখন তোর মতো শিক্ষিত মানুষের কাছ থেকে চা খাওয়া মানেও তো এক ধরনের ঘুষ। আমি চাই না আমার ভোটের পবিত্রতা এক কাপ চায়ে নষ্ট হোক। নিজে কাজ করে টাকা দিমু, নিজের খুশি মতো ভোট দিমু।